দেখুন বন্ধুরা, আজ আমি আমলকি নিয়ে এসেছি, আপনাদের সাথে শেয়ার করব এই আমলকি দিয়ে খুবই মুখরোচক একটি রেসিপি, যা আমাদের শরীরের জন্য খুবই ভালো এবং আমাদের পুষ্টিগত মানও তার অনেক বেশি। এই আমলকি একটা আপেল থেকেও আমলকিতে প্রচুর পরিমাণে ভিটামিন বেশি থাকে। আমলকিতে থাকে প্রচুর পরিমাণে আয়রন, যা আমাদের শরীরের হিমোগ্লোবিন বৃদ্ধিতে খুবই একটি সহজ বিষয় হলো আমলকি জুস খাওয়া বা আমলকি যে কোনো মানে রেসিপি হোক বা কোনো কিছু এরকম বানিয়ে খাওয়া, সেটাতে কিন্তু প্রচুর পরিমাণে আয়রন পাওয়া যায় এবং লিভারের জন্য আমলকি খুবই ভালো। এবং কফ কাশি, যদি শুকনো কাশি থাকে, এই আমলকি খেলে কিন্তু সেই কফটা নরম হয়ে আমাদের শরীর থেকে বের হয়ে যায় এবং রোগীরা সহজেই কিন্তু সেই কাশির হাত থেকে রক্ষা পেয়ে যায়। আর স্কিনের জন্য আমলকি খুব ভালো, অ্যালার্জির জন্য আমলকি খুব ভালো। তাই আমলকি আমরা যতই তার গুণগত মান বলি তা কিন্তু বলে শেষ করতে পারবো না। তাই এক কথায় এই আশ্বিন মাস থেকে একদম ফাল্গুন চৈত্র মাস পর্যন্ত আমরা বাজারে সবসময় আমলকি পেয়ে থাকি এবং এখন বাজারে দেখা যায় বারো মাসে আমলকি পাওয়া যায়, সেগুলি হাইব্রিড নার্সারির গাছগুলিতে বারো মাসি আমলকি সেগুলিও পাওয়া যায় এবং তখন খুবই দাম থাকে, কিন্তু এখন কিন্তু প্রচুর পরিমাণে সস্তায় আমলকি পাওয়া যায়। আমার আজকের এই আমলকিগুলি দেখুন কত বড় বড় আমলকি, এগুলি হাইব্রিডের আমলকি। আর হাইব্রিড ছাড়াও আপনারা পাবেন সেই আমলকিগুলি আরও ছোট থাকে, আর সেইগুলি এগুলির থেকেও আরও বেশি, কারণ ওখানে কষটা বেশি থাকে, আয়রনও প্রচুর। এগুলি দিয়ে আজকে আমি এই আমলকি দিয়ে একটা খুব সুন্দর একটা আচার তৈরি করব। এই আচারটার জন্য এখানে আমি শুকনো লঙ্কা চারটে আর এখানে দশ পনেরোটা নিয়ে নিলাম। এখানে আমি গোলমরিচ আর এখানে পাঁচফোড়ন আর সামান্য জিরা, এই একসাথে করে আমি এগুলি সমস্ত কিছু ভেজে আমি নিচ্ছি। নিয়ে এরপরে আমি মিক্সিতে গুঁড়ো করে নেব। আপনারা শিলনোড়াতেও করতে পারবেন। দেখুন হালকাভাবে ফ্রাইটা করতে হবে, যেমন কোনো রকমই পোড়া না লাগে। এখানে একটা আমি রাইস কুকারের হাঁড়ি বসিয়ে দিলাম আর তার উপরে রাইস কুকারের যে স্ট্রেনারটা আছে ওটা দিয়ে আমলকিগুলি দিয়ে দিলাম। আমলকিগুলি যদি আমি সোজাসুজি জলে দিয়ে দিই তার ভেতরের কষটা কিন্তু সব কিছুই এই জলের সঙ্গে সেদ্ধ হয়ে তার সব চলে যাবে এবং এর গুণটাও কমে যাবে। তাই এরকম আমি ভাপে সিদ্ধ দিলাম, ভাপে সেদ্ধও হয়ে যাবে কিন্তু সেই তার গুণগত মানটা কিছুই কমবে না। এই যে দেখুন সেদ্ধ হয়ে গেছে, খুবই কম সময় লাগে আমলকি সেদ্ধ হতে।
এরকম বড় বড় আমলকি আপনারা কিন্তু ভর্তা বানিয়েও সেদ্ধ করে একটু সর্ষের তেল দিয়ে, নুন দিয়ে, একটু লঙ্কা দিয়ে মেখেও ভাতের সাথে খেতে পারেন। এটা খুবই উপকৃত আমলকি। আমলকি রেগুলার খেলে কিন্তু কোষ্ঠকাঠিন্য দূর হয়ে যায়। দেখুন আমি আমলকিগুলি সেদ্ধ করে নিয়েছি। এই সেদ্ধ আমলকিগুলিকে এখন আমি এই আচার বানাবো কি করে, এখানে একটা আমি প্যান বসিয়ে দিলাম আর প্যানের মধ্যে আমি সামান্য পরিমাণ তেল দিলাম। আপনারা বেশি তেল দিলেও পারেন, আমি একদম অল্প তেলেই এই আচারটা আমি বানিয়ে নিচ্ছি। আমলকিটা মধ্যে আমি একটু সর্ষে দিয়ে দিলাম, দু চায় চামচে দু চামচ। আপনারা এখানে আমি সাদা সর্ষে দিয়েছি, আপনারা কালোটাও দিতে পারেন। দেখুন সর্ষেগুলি খুব ফুটে গেছে, তাই ঢেকে দিলাম। খুব কালো করে সর্ষেগুলি ফ্রাই করে নিলাম, তাহলে খুব সুন্দর একটা স্মেল আসবে। এখন এই আমলকিগুলি দিয়ে দিলাম। সেই সর্ষের তেলে আমলকিগুলি দিয়ে নেড়ে চেড়ে এইগুলিকে কিন্তু একটু সামান্য কষিয়ে নেব। এখন এর মধ্যে সামান্য হলুদের গুঁড়োও দিয়ে দিলাম আর একটু আমি লবণও দিয়ে দিলাম। দিয়ে এখন আমলকিগুলিকে ভালো করে দেখুন সর্ষে, আমলকি আর এই হলুদ আর নুন সব একসঙ্গে কষিয়ে এই বাটিটা দিয়ে আমি হাফ বাটি, অর্থাৎ চায়ের কাপে এক কাপ হবে, সেই চায়ের কাপে এক কাপ এখানে আমি চিনি দিয়ে দিলাম। দিয়ে আমি নাড়তে চাড়তে থাকবো এবং নাড়তে নাড়তে চিনিগুলি কি হবে, চিনিগুলি গলতে শুরু করবে এখানে। আর এই চিনিগুলিকে এভাবে নেড়ে চেড়ে নেড়ে চেড়ে এই যে দেখুন চিনিগুলি কিন্তু গলা শুরু হয়ে গেছে আগুনের হিটে, গলে গলে কিন্তু আমলকির সঙ্গে এই মিশতে শুরু করবে। আর আমলকিগুলিও আগে আমি সেভেন্টি পারসেন্ট সেদ্ধ করেছি, এখন আর থার্টি পারসেন্ট এই আচার বানাতেই আমলকিগুলি সেদ্ধ হয়ে যাবে। সামান্য পরিমাণ একটু জল দিয়ে দিলাম, তাহলে চিনিটা আরও সুন্দর হয়ে গলে যাবে দেখুন। আর আমলকির মধ্যেও রসটা খুব সুন্দর ঢুকবে। এই যে দেখুন খুব ভালো করে এগুলিকে আমি নেড়ে চেড়ে নেড়ে চেড়ে এগুলিকে আমি এই আমলকির গায়ে মাখিয়ে নিচ্ছি। বন্ধুরা কে কে খেয়েছেন এই আমলকির আচার? দেখুন বাজারে অনেক দামে এই আচার আপনারা কিনতে পারবেন। বিভিন্ন ব্র্যান্ডের এই আমলকির মিষ্টি টক ঝাল আচার, যা রুটি পরোটা বা আপনারা এমনিতেও খেতে পারেন।
এই আমলকির আচারটা পা কিনতে পাওয়া যায়। আর এই আচারটা কিন্তু আপনারা যদি এই সময় ঘরে বেশি করে বানিয়ে রেখে দেন তাহলে বাচ্চা থেকে বড় সবারই কিন্তু মুখরোচক লাগবে, সবাই খাবে এবং তার জন্য কিন্তু প্রত্যেকের শরীরেই কিন্তু খুবই উপকার হবে। আমরা যারা ঘরে গৃহিণী আছি, আমরা যদি এই জিনিসটা লক্ষ্য করি, এই সময় খুব ঠান্ডাতে খুব কাশি হয়, শুকনো কাশি হয়, এই সময় যদি আমরা এরকম ঘরে সবসময় আমলকি এরকম বানিয়ে রাখি আর এরকম সকালে ব্রেকফাস্টের সময় রুটি পরোটার সাথে হোক বা খাওয়ার পরেও হোক এরকম এই আচারটা টক মিষ্টি ঝাল এই আচারটা খাওয়া হয়, তাহলে কিন্তু আর এই কফ কাশিটাও হবে না, শরীর শরীরে প্রচুর পরিমাণে ইমিউনিটি পাওয়ার বেড়ে যাবে, যাতে যে কোনো ভাইরাস, ভাইরাল ঘটিত যে কোনো জ্বর, সর্দি, ইনফ্লুয়েঞ্জা, কাশি এগুলি চট করে আমাদের আক্রান্ত করতে পারবে না। অনেকেরই কিন্তু ব্লাডের পার্সেন্টেজ কমে যায়। আমলকির জুস করে রস খাওয়া এই সময় খুবই ভালো। আর যদি ঠান্ডার সমস্যা থাকে তাহলে একটু গরম করে খেতে পারেন। আর যদি এটাও খেতে ভালো লাগে না তাহলে এরকম আচার করে এরকম আচার খান, তাহলে শরীরে প্রচুর পরিমাণে আয়রনের ঘাটতি পূরণ হয়ে যাবে এবং শরীরের ব্লাডের পার্সেন্টেজটা, হিমোগ্লোবিনটা বেড়ে যাবে ব্লাডের পার্সেন্টেজে। আর এদিক দিয়ে যাদের লিভারের সমস্যা থাকে, কোষ্ঠকাঠিন্য থাকে, ওনারাও যদি এরকমভাবে বানিয়ে খান, সেই কোষ্ঠকাঠিন্য বাচ্চা থেকে বড় সবারই কমে যাবে। আমলকি বলে না যে একটা জীবনদায়িনী উপকারী একটা ফল, এই ফলকে সবসময়ই আমরা কিন্তু যে কোনোভাবে আমাদের শরীরে ঢুকে এইভাবে যে কোনো সিস্টেমেই হোক আমরা এটা প্রসেসিং করে খেতে হবে। জুস খেলেও খুবই ভালো। জুস খেতে সঙ্গে একটু লেবু চিপে দিয়ে যদি জুস করে খান এতেও খুবই ভালো লাগে। যে কোনো শরবত বা জুস বানাতে গেলে সাথে আমলকি যদি আমরা দু চারটা পাঁচটা দিয়ে দেই তাহলেও কিন্তু সেই জুসের জুসের সঙ্গে আমরা আমলকিটা খেয়ে ফেললাম, এতে আমাদের অনেকই উপকার হয়। দেখুন কথার ফাঁকে ফাঁকে আমার আমলকিগুলি কি সুন্দর সেদ্ধ হয়ে একদম শিরার মধ্যে একদম ঢুকে, দেখুন রসটাও ভেতরে ঢুকে যাচ্ছে। আর আমলকিগুলি দেখুন কি সুন্দর আলুর মতো সেদ্ধ হয়ে যাচ্ছে। এই আমলকিগুলি দিয়ে কিন্তু রুটি পরোটা খেতে দুর্দান্ত টেস্টি লাগবে, আর এমনিতেও খেতে খুবই ভালো লাগে। একবার যদি খান মনে হবে বারে বারেই খেতে চাইবেন। তাই সবাই একবার অনুরোধ রইল এরকম করে বানিয়ে খাবেন এবং এই সিজনে খুবই সস্তা দামে পাবেন। আর এরকম করে বানিয়ে তারপরে একদম কাচের বোতলে করে আপনারা এটা স্টোর করে ফ্রিজে রেখে দিতে পারেন।
স্টোর করে রেখে দিলে অনেক দিন থাকবে। আর ইচ্ছে হলে মধ্যে মধ্যে একটু রোদে দিতে পারেন বা একটু গরম করেও রাখতে পারেন ভিনিগার দিয়ে, তাহলে আপনারা সবসময় এটা খেতে পারেন। আবার আপনারা যদি যদি মিষ্টি পছন্দ না করেন বা কোনো সুগারের পেশেন্ট থাকে, তাহলে কিন্তু এটাকে তেলের মধ্যে আপনারা গরম করে এই আমলকি দিয়ে আর সমস্ত প্রকার মশলা দিয়ে সুন্দর করে স্টোর করে রাখতে পারেন। সেটা হলো ঝাল নোনতা একটা এই আমলকির আচার, সেটাও খেতে খুবই ভালো লাগে। তাহলে বন্ধুরা দেখলেন তো কি সুন্দর এই আমলকি দিয়ে এত সুন্দর একটা, কত দামি বাজার থেকে কিনতে গেলে হাজার হাজার টাকা লাগে এই আমলকির এই আচারটা। তাহলে কেমন লাগলো আজকের ভিডিওটা সবাই অবশ্যই কমেন্ট করে জানাবেন। নতুন কোনো বন্ধু যদি আজকের আমার এই ভিডিওটি দেখছেন, যদি ভালো লাগে অনুরোধ রইল আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে একটা লাইক দেবেন এবং বন্ধুবান্ধবের কাছে এই উপকারী ভিডিওটি শেয়ার করে দেবেন। যে সমস্ত বন্ধুরা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখছেন বা আগামী দিনও দেখবেন, সবাইকে যে যেখান থেকেই দেখে থাকুন সবাইকে আমার অনেক অনেক ভালোবাসা এবং আমার সাথে একদম শেষ পর্যন্ত থাকার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তাহলে বন্ধুরা সবাই সবাই মতামতগুলি কমেন্টের মাধ্যমে জানাবেন আর সবাই একটি লাইক দেবেন। আজ আসি বন্ধুরা, এরকমই উপকারী ভিডিও আপনাদের জন্য নিয়ে আসব। আর দেখুন কত সহজে হাজার হাজার টাকা বেঁচে যাওয়ার একটা রেসিপি আমলকি দিয়ে বানিয়ে ফেললাম, যা আমাদের স্বাস্থ্যের জন্য খুবই উপকারী। আজ আসি তাহলে বন্ধুরা, টাটা, আবার আসবো এরকমই উপকারী একটি ভিডিও নিয়ে।